আসসালামু আলাইকুম। এখন আমি ঘি তুলে দেখাবো। আসলে অনেক ভিডিওর মধ্যে দেখেছি যে এই প্রসেসিংয়ে নাকি ঘি তোলা যায়, তো সেইটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এখানে হাফ কেজি দুধ নিয়েছি এবং গরম করে ঠান্ডা করে তারপর আমি একটা পলিথিনের মধ্যে ডিপ ফ্রিজে রেখে দেব দুই তিন ঘন্টার জন্য।
ঢুকিয়ে
এদিকে ঘি তোলার জন্য অবশ্যই ঠান্ডা পানির প্রয়োজন, তো আমি এখানে বরফ পানি নিয়েছি। ফ্রিজ থেকে দুধটা নামিয়ে তারপর একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিব। আসলে দুধটা তেমন একটা বরফ হয়নি, তো কিছুক্ষণের জন্য আমরা ব্লেন্ড করে নিব আর দেখব ঘিয়ের জন্য ক্রিমটা উঠে কিনা।
না
বন্ধুরা অনেক তো ট্রাই করলাম কিন্তু ক্রিম ওঠেনি, তো আমরা আরেকটা উপায় দেখব, আর সেটা হচ্ছে ডালডা দিব, আর ডালডা দিয়ে দেখব ক্রিমটা উঠে কিনা।
সে
আসলে অনেক ভিডিওর মধ্যে দেখা যায় যে ফ্রিজের ঠান্ডা দুধটা নাকি ক্রিম অনায়াসে উঠে যায়। আবার দেখা যায় কিছু কিছু ভিডিওর মধ্যে দেখা যায় যে ডালডা দিলেও অনেক অনায়াসে ক্রিমটা উঠে যায়।
তো তোমরা
তো একটা স্টেপ দেখলেই ক্রিমটা উঠেনি। তো এখন আমি ডালডা দিব, কিছু পরিমাণ ডালডা দিব, ডালডা দিয়ে দেখব আসলে ক্রিমটা উঠে কিনা। তো তোমরা সাথেই থাকো আমার। তো অবশেষে ক্রিমটা উঠে গেছে বন্ধুরা, প্রায় পাঁচ মিনিটের মতো ব্লেন্ড করার পর। তো এখন আমি একটা চামচের সাহায্যে ক্রিমটা উঠিয়ে তারপর বরফ পানিতে ক্রিমটা রেখে দিব।
তো
এখন বরফ পানিতে ক্রিমটা চেপে চেপে পানিটা ফেলে তারপর আমি একটা বাটিতে নিয়ে নিব আর তোমাদেরকে দেখাবো আদৌ এটা ক্রিম কিনা আর এটার মধ্যে থেকে ঘি উঠে কিনা তোমাদের দেখাবো। তো তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। তো ক্রিমটা কিন্তু আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
খ
তো বন্ধুরা এখন আমি একটা কড়াই নিয়ে নিলাম আর কড়াইটা গরম করার পর তারপর ক্রিমটা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ক্রিমটা আস্তে আস্তে গলে যাচ্ছে। আসলে বন্ধুরা এখানে কিন্তু হাফ কেজি দুধের ক্রিম, আমি বেশি নিতে চাইনি, কারণ যদি আমার ক্রিমটা না হয় বা ঘিটা না হয়।
আসে
আসলে আমরা অনেক ভিডিও দেখি, দেখে দেখে আমরা বাসায় ট্রাই করি যে আসলে এগুলো আদৌ সত্য কিনা, বা আমরা অনেক সময় ঠকে যাই এইসব ভিডিও দেখে। তো তোমাদেরকে আজকে আমি সত্যি সত্যি যেটা হচ্ছে আমার সাথে সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। তো অবশেষে ঘি তো উঠতেছে, তো লাস্টে তোমরা দেখবে আদৌ এটা ঘি কিনা না আসলে এটা ডালডা, তোমরা দেখতে পাবে। তো দেখো তোমরা পুরো ভিডিও।
দুটি
বন্ধুরা ঘি তো উঠে গেল। তো এখন আমি একটা বাটির মধ্যে ছেঁকে নেব আর এটা ঠান্ডার পর আমি তোমাদের দেখাবো যেটা বা ঘি কিনা।
ডাল
তো অবশেষে ঠান্ডা হলো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ঘি কি এভাবে সাদা হয় বা এভাবে জমে মানে শক্ত হয়ে যায়। তোমরা দেখো, আমরা কিন্তু অনেক ভিডিওতে দেখেছি যে বরফ দুধটা কিভাবে অনায়াসে ক্রিম হয়ে যায়।
খো।
আবার অনেক ভিডিওর মধ্যেও দেখেছি ডালডা দিয়ে ক্রিম তোলা যায়। আসলে এগুলো আদৌ সত্য না, তোমরা বাসায় এভাবে ট্রাই করবা না। আর আমরা তো খাবার জিনিস নষ্ট করারও উচিত না, কিন্তু আমরা ভিডিও দেখে দেখে আমরা করতে চাই বা আমরা উৎসাহ হই করার জন্য। তো আসলে এগুলো আমাদেরকে ঠকায়, প্রতিনিয়ত ঠকাচ্ছে তারা। তো বুঝি না তারা আসলে ঠকায় কি পাচ্ছে। তো তোমরা এইভাবে বাসায় ট্রাই করবা না। ভালো থাকবা, সুস্থ থাকবা।